শুরু হচ্ছে tiebreaker shoot out shot, goal. Arup goal করে দিল বলতে বলতে কিন্তু খেলাটা ড্র হয়। আর এই গোলকিপার রয়েছে দেখতে পাচ্ছেন, ওদিকে সোনুদের টিম রয়েছে। সোনুদের টিমের বিরুদ্ধে কিন্তু এগেনস্টে বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু অনেক ভালো খেলেছে তারা।
হাফিজুর এক্ষুনি এসে আমার সঙ্গে দেখা করবে, হাফিজুর মন্ডল।
সেভেন নম্বর জার্সি ট্রাইব্রেকিং শুট আউটের প্রথম শট। থাকবো থাকবো হ্যাঁ, দেখতে পাচ্ছেন গোলরক্ষক একেবারে তাতাই, আবার এ চোখে ধুলো পড়ছে, তাতাই সেভ দিল,
কি ও গোল হয়েছে।
গোল হয়েছে, গোল হয়েছে। তাতাই কিন্তু বলটা হাত লাগিয়ে দিয়েছিল। আর এই থেকে শট মারতে যাবে। আর সোনু কিন্তু বসে রয়েছে, সোনু মারাদোনা সব বসে রয়েছে দেখতে পাচ্ছেন। অরূপ প্রথম শটে গোল করেছে কিন্তু। আর এদের কি
কি কি এই ওখানে কি সমস্যা? বসে যাও, বসে যাও। এই গোলজাজের পেছনে যারা আছে বসে যায়, আমাদের কয়েকজন ছেলেরা যাও। এই এই আজ ওখানে বসে যাও, একটু সবাইকে দেখতে সুযোগ করে দাও ভাই, পাঁচটা মিনিট একটু বসে যাও।
দেখা যাক গোল হবে না সেভ হবে। আহ ভালো গোল, ভালো গোল। এটা লাস্ট খেলা প্রথম রাউন্ডে। এ প্রথম কে যাবে? তিন নম্বর জার্সি এই প্লেয়ার একেবারে জুনিয়র প্লেয়ার, তারা সে কিন্তু শট মারতে গিয়েছে। সত্যি টিমটা দেখে আমার কিন্তু একেবারে অবাক হয়ে, সোনুর মতো প্লেয়ার রয়েছে, মারাদোনা রয়েছে দেখতে পাচ্ছেন, সানিদা রয়েছে, তাদের এগেনস্টে কিন্তু তারা ড্র করে দেয় খেলাটা, মানে কত সুন্দর খেলা হয়েছে। দুধ কুমার রয়েছে, সোনু আপনারা জানেন বড় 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 টুর্নামেন্ট খেলে থাকে এই সোনু। ও ভালো গোল, ভালো গোল, জুনিয়র ছেলে একেবারে কিন্তু। আরে মারাদোনা শট মারতে যাচ্ছে, দেখে মারাদোনা গোল করতে পারে কি দলের হয়ে শেষ শটটি, দলের হয়ে শেষ শটটি মারাদোনা। গোলরক্ষক চেঞ্জ, মারাদোনা কি হয়, এই বয়সে এই কই না বাবু, পোস্টে মারাদোনা শট।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
কত বড় বড় প্লেয়ার দেখো, সব সব কিন্তু খেপের মাঠে নামি দামি প্লেয়ার। তারা বাচ্চাদের এগেনস্টে কি করছে এটা। একেবারে এদিকে দেখো, একেবারে বাচ্চা ছেলে, যেটাকে একশো দশ পয়েন্টে খেলানো উচিত সেই সব ছেলে রয়েছে এখানে। একেবারে একশো দশ পয়েন্টে পারফেক্ট ছেলেরা কিন্তু লড়ছে তাদের এগেনস্টে। আন্ডার সিক্সটিন করে দেওয়া কিন্তু খেলাটা উচিত। আমি এটা কমিটিকে রিকোয়েস্ট জানাচ্ছি, মাননীয় বাপ্পাদাকে রিকোয়েস্ট জানাচ্ছি, আগের বছর থেকে কিন্তু সম্ভব হলে একশো আন্ডার সিক্সটিন করা কিন্তু উচিত এই খেলাটা। দেখা যাক, মারাদোনা গোল এবং জিতে গেল।
স্বামী সংঘ বাইশাটা ট্রাইব্রেকারে জয়লাভ করলো। এই খেলায় ম্যান অফ the match হিসাবে নির্বাচিত হয়েছে স্বামী সংঘ বাইশাটার গোলকিপার। এবং দর্শক বৃন্দদের বিচার এবং আপনাদের কাছে।